নাম্বারও নাই, কোনো গাড়ি কোনো নাম্বার আছে? হ্যাঁ, শুধু বাইক ধরতে পারলে মানে মনে করে যে একটা কিছু ধরে ফেললাম। হ্যাঁ, একটু খেয়াল করছে বাইক আসছে, বাইক ধরতে হবে তার। আমরা কিন্তু সবসময় সিসিটিভি ফুটেজগুলো পাই না। পূর্বে থামাচ্ছি স্যার, সিগন্যাল দিচ্ছেন, আমি খুবই ভালো, আমি থামাচ্ছি। থামানোর পাশাপাশি আমি বলবো এই দায় সম্পূর্ণ পুলিশের। এই ধরনের ফিটনেসবিহীন গাড়ি এগুলো কিভাবে চলে সিটিতে? হ্যাঁ, কোনো ইন্ডিকেটর নাই, পিছনে একটা ইন্ডিকেটর পাবেন না। যে লাইটগুলো আসিল কোনো কারণে এগুলো ডিসকানেক্ট হয়েছে যে হয়েছে আল্লাহর হস্তে, আর এগুলো ঠিক করার কোনো প্রয়োজন মনে করতেছে না, ঠিক আছে। আর কোনো নাম্বারও নাই, কোনো গাড়ি কোনো নাম্বার আছে? এই যদি একটা অপরাধ করে, একটা অকারেন্স করে, একটা অ্যাক্সিডেন্ট করে, একে কীভাবে ট্র্যাক করবে ট্রাফিক পুলিশ? কোনো ফিটনেস নাই। হ্যাঁ, লক্ষ লক্ষ গাড়ি, গাড়ির কোনো কয় নাম্বার গাড়ি সেটাও বুঝতে পারলাম না, নাই, কিচ্ছু নাই। এগুলো গাড়ি রাস্তায় চলে কেমনে? মানে দেখার কি কেউ নাই? হ্যাঁ, শুধু বাইক ধরতে পারলে মানে মনে করে যে একটা কিছু ধরে ফেললাম, হ্যাঁ, অনেক অনেক বড় উপকার করে ফেললো। এই সিটিতে যে সকল লোকাল বাস, ফিটনেসবিহীন যত বাস, এগুলোকে ধরে ধরে আচ্ছা মতো ডাম্পিংয়ে পাঠানো উচিত, আচ্ছা মতো। গরিব বলে কথা না, এদের টাকা আছে, এদের মালিকের টাকা আছে, এরা করবে না, এরা ভালো গাড়ি কিনবে না। এরকম উল্টাপাল্টা গাড়ি কিনে ব্যবসা করা বন্ধ করে দেওয়া উচিত। কয়দিন আগে পটিয়াতে যে দুর্ঘটনাটা দেখলাম, পুলিশ কনস্টেবল, highway পুলিশের মনে হয়, এরা দায়িত্ব পালন করতেছিল। কি করতে, এরা সুন্দর মতো ডিউটি করতেছিল। হঠাৎ কি হইল, দেখলো যে একটা বাইক আসতেছে। মানে এমন না যে ওই বাইকার কোনো ক্রাইম করে আসতেছে, হ্যাঁ, সে একটু খেয়াল করছে বাইক আসতেছে, বাইক ধরতে হবে তার। মানে অতি উৎসাহী যাকে বলে না, ওরকম আর কি। মানে বাইকটাকে ঠেকাইতে হবে, ধরতে হবে। এত স্পিডে একটা টার্নিং আছে ওইদিকে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, ওইদিকে কিন্তু একটা টার্নিং আছে দেখলাম। ওই টার্নিং দিয়ে একটা বাইক 70-80 স্পিডে আসতেছে, হুট করে দৌড় দিয়ে সেই কনস্টেবল কী করলো, বাইকটাকে এরকম করে এরকম করে থামানোর চেষ্টা করলো। এটা কি কোনো মানে চেকপোস্টে মনে হইতে পারে? এই যেমন এই সুন্দর করে চেকপোস্ট, এই যে কতগুলা জিনিস দেওয়া আছে গতি স্লো করার জন্য, আগে থেকে কয়েকটা ব্যারিকেড দিয়ে রাখা হয় যেন একটা গাড়ি স্লো করতে বাধ্য থাকে, দেন তাকে আটকানো যায়। একটা হাই স্পিডে চলা একটা বাইক, হোক সেটা বাইক হোক সেটা বাস, চেকপোস্ট বসাইতে হইলে তো কিছু নিয়ম মেনে এরকম গাড়িকে সিগন্যাল দিতে হয় নাকি? এইভাবে সামনে এসে কি দাঁড়ানো যায়? ওই যে কনস্টেবল পাটা হারাইছে, আমি তো মনে করি ওর পা না, ও তো জীবনটাই চলে যেতে পারতো। ওর পাটা দিয়ে একটা শিক্ষা দিছে বাংলাদেশ পুলিশকে, যেইভাবে ডিউটি করে না রাস্তায়। হ্যাঁ, দায়িত্বে থাকার সময় ট্রাফিক পুলিশ তো অনেক ঝুঁকি নিয়ে তাদের দায়িত্ব পালন করে। বিভিন্ন সময় তারা তাদের এরকম প্রাণ এবং অনেক সময় অঙ্গহানি হয়, এটা আমরা সবাই দেখছি, ঠিক আছে। এটা কেন হয়? আমরা কিন্তু সবসময় সিসিটিভি ফুটেজগুলো পাই না। আমার কিন্তু মনে হয় গাফিলতি পুলিশেরই, ভালো করে খেয়াল করলে দেখা যাবে এই গাফিলতি কিন্তু পুলিশের, ঠিক আছে। অনেক সময় দেখা যায় ট্রাক সিগন্যাল না মেনে পুলিশ কনস্টেবলকে চাপা দিয়ে চলে যায়। চাপা দেওয়ার সুযোগটা কেন পাইলো? পাইলো কারণ তার গতি ছিল মিনিমাম 60-70। সেই গতি ট্রাককে কি আপনি হুট করে থামাতে পারবেন? সামনে এসে এরকম করে হাত দুইটা বাইরে করে দিলে হয়ে গেল? নো, এখানে 100% গাফিলতি ওই পুলিশ কনস্টেবলেরই আমি দেখতেছি। তবে খুবই দুঃখজনক বিষয়টা, আমি সাপোর্ট দিচ্ছি না বাইকার হিসেবে, আরেকটা বাইকারকে সাপোর্ট দেওয়ার জন্য বলতেছি না। আর বাইকারগুলোকে কী বলবো, এদের কাগজপত্র ঠিক নাই, এরা ট্যুরে বের হয়, ডকুমেন্টেশন নাই, হেলমেট ঠিক মতো পরবে না, আর পুলিশ থামাইতে আসবে। আর কিছুদিন ধরে তো দেখা যাচ্ছে যে সবাই কী করতেছে, ট্রাফিক পুলিশ দেখলে যখনই সিগন্যাল দেয় থামানোর ভান করে ইয়া একটা টান দিবে, মানে ভাবটা ধরবে থামাচ্ছি স্যার, সিগন্যাল দিচ্ছেন আমি খুবই ভালো, আমি থামাচ্ছি, থামানোর নাম করে আবার টান মারে শুরু করে দেয়। আর এটা মানুষকে ইনফ্লুয়েন্স করতেছে অন্যান্য বাইকারদেরকে যে পুলিশ দেখলে দাঁড়াবো না, পুলিশকে ডস দিয়ে চলে যাব, গেম মনে করতেছে একটা। এটা একটা ক্রাইম, অবশ্যই বাইকারে এখানে ক্রাইম হয়েছে, সে চেষ্টা করলে বা পালানোর চেষ্টা করা উচিত হয়নি, কোনোভাবেই পালানোর যে চেষ্টাটা সে করছে এটা কোনোভাবেই উচিত হয় নাই। যে দুইটা বাইকারকে আটকাইতে পারছে অবশ্যই তাদের সাজা হবে, কারণ তারা পালানোর চেষ্টা করছিল, সেটা তো ক্রাইম করছে একটা হিসাব। কিন্তু আরেকটা বাইকও ক্রাইম করছে, ওকে তো আটকাতে পারে নাই, ওকেও আইনের আওতায় আনা উচিত। পাশাপাশি আমি বলবো এই দায় সম্পূর্ণ পুলিশের, সম্পূর্ণ পুলিশের, কারণ এইভাবে কোনো বাইক দাঁড়া করায় না বা কোনো গাড়িকে সিগন্যাল দেওয়ার কোনো নিয়ম থাকতে পারে না। আর বিশেষ করে সামনে একটা টার্ন আছে, ওইখান থেকে তো গাড়িগুলো তো সিগন্যাল দেখতেও পারবে না। সোজা রাস্তায় হলে একটা সিগন্যাল অনেক দূর থেকে দেখতে পারবে যে না আমাকে থামার জন্য নির্দেশনা দিছে, ওই টার্নিং থেকে তো কেউ দেখতেও পারবে না। যাই হোক, আল্লাহ কি বলবো, ওই পুলিশ ভাইটার জন্য অনেক খারাপ লাগছে। বারবার ভিডিওটা সামনে আসে, বারবার দেখলাম এবং এটা একটা কনক্লুশনে আসার চেষ্টা করলাম, দোষটা কার, কিভাবে, কেন, অন্যভাবে কি কিছু হইতে পারতো। দেখলাম যে না, পায়ের উপর দিয়ে গেছে আর কি, এই ফাড়াটা পায়ের উপর দিয়ে গেছে, আর বড় কিছু হইতে পারতো, পুরো দেহটাই তো ট্রাকে নিচে চলে যেতে পারতো। আল্লাহ বাঁচাইছে। আপনাদের মতামত কি এই বিষয়ে একটু জানাবেন। আমার মতামত ভালো লাগলে অবশ্যই জানাবেন, সেটা জানাবেন এবং পুরো ভিডিওটা দেখে মন্তব্য করবেন।